আপনার বাড়ি আছেন দেখে যে আপনি চোট দেখাবেন এটা কিন্তু হবে না, ঠিক আছে? আপনি মনে করবেন যে আপনি শ্বশুর বাড়ি আছি, ঠিক আছে?
হুম।
সব সময় বরে আপনার যে স্বামী তাকে ভালোবাসবেন, আর সে যেটা বলে সেটা শুনবেন, ঠিক আছে?
হুম।
ওই 12 জনে 12 কথা ওই কথা কান দেওয়া যাবে না। আর এর ব্যবসা বাণিজ্য করার জন্যই আপনার তো অর্থ সম্পদ কম বেশি আপনার আছে, আপনার তো ভালো ফ্যামিলি। এখন ব্যবসা বাণিজ্য করার জন্য এর 4-5 লাখ টাকা হলে ভালো একটা ব্যবসা করতে পারবে। একটা দোকান আপনার নিজেরা থেকে দিয়ে দেন, ঠিক আছে? এখন কি আপনার সুখে আছেন না দুঃখে আছেন?
সুখে আছি।
এ কি মনের কথা?
হ্যাঁ।
এটা হাসি দেন তো। হ্যাঁ, কিন্তু আপনার যে যে এর একটা বাচ্চা আছে, এদিকে আসো। হ্যাঁ, তোমার যে বাচ্চা যেটা আছে, বাচ্চাটা আপনি মনে করবেন নিজের বেবি, ঠিক আছে? ও জানি কোনো কাজে কষ্ট না পায়, বুঝতে না পারে যে আমার মা নাই, ঠিক আছে? বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। কিছুদিন আগে আমাদের মাধ্যমে একটি ভাইয়ের বিয়ে শাদী হয়েছিল। তারা সুখে আছে না দুঃখে আছে সেটা আমরা দেখব। তারা আমাদেরকে দাওয়াত করছে, তাদের বাসায় আমরা যাব। দেখা যাক আমরা কোথায় দিয়ে যাই আর কাকে বিয়ে দিলাম, কার বাসায় যাব, সবই আপনাদের দেখাবো। চলুন আমরা কিছু মিষ্টি কিনবো, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। সাথে আছেন আমার বড় ভাই এনামুল ভাই, এনামুল ভাইকেও সাথে নিয়ে আসছি, সরাসরি দেখাবো। আর কিছু আপুদেরকে ক্যামেরার সামনে আনবো, সেটাও আপনারা দেখতে পারবেন। ভিডিওটি ফুল দেখেন। যারা আমাদের বাসায় আসবেন, আজকের ভিডিওটি ফলো করলে আমাদের বাসায় আপনারা আসতে পারবেন। কোথা থেকে নিব? এটা ট্রেন না? আজকের ভিডিওটি আপনারা ফলো করলে আমাদের বাসায় আসতে পারবেন। ভাই ভালো মিষ্টি আছে? কোনটা
লাইট চালাবেন তো ভাই।
লাইট একটু জ্বালায় দেন তো ভাই।
বিদ্যুৎ নেই, সমস্যা নাই, দেখা যাচ্ছে তো যথেষ্ট।
থাকে থাকে যেটুকু। আজকে ভিডিওটি ফলো করলে হয়তো অনেকে আমাদের বাড়িতেও আসতে পারবে। ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন।
মিষ্টি ভালো কোনটা ভাই?
ভাই এখানে মিষ্টি সবগুলোই ভালো মিষ্টি, সানা মিষ্টি আপনি এক এক করে সব খাইতে পারেন।
হ্যাঁ লাগবে না ভাই, বিশেষ তুমি এটা খাইলে।
খান না একটা খান, সবই ভালো মিষ্টি।
দুটাই দিন আমার, দুটো খাওয়ার।
না আমি খাবো না ভাই, না আমি মিষ্টি খাবো না, না খাবো না, তুমি খাবো। দর্শক বন্ধুরা, আজকে আমাদের টোটাল 9টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। তারপরও একটা বাড়িতে আমাদের একটা দাওয়াত আছে, সেইখানে আমরা যাচ্ছি।
এই নামল ভাই, খাওয়া লাগে না।
দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আমাদের মাধ্যমে একটি বিয়ে হয়েছিল।
কি সুসু
আসলে তারা আমাদেরকে দাওয়াত করছে, আসলে এখানে আমরা যাচ্ছি। আমাদের পাশাপাশি জেলা যেহেতু কাছাকাছি আর কি, অন্য কাজে আমরা আসছি, দেখা যায় আমরা সেই বাড়িও যাব যে তারা আমাদের অলরেডি দাওয়াতও করছে। এখন দেখবো তারা সুখে আছে না দুঃখে আছে। বিয়ে শাদী তো আমরা অনেকে দেই, যতটুকু পারি চেষ্টা করি। তবে দয়া করে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কমেন্টে নাম্বার দিবেন না। কিভাবে আমার বাড়িতে আসবেন আজকে জানতে পারবেন। দেন দি ভাই মিষ্টি।
ভালো ভালো তো মিষ্টি ভালো।
40 টাকা রাখবো। আপনি খাইছেন তো মিষ্টি, সানার মিষ্টি তাহলে।
না মিষ্টি ভালো, মিষ্টি যেটা ভালো সেটা তো অবশ্যই ভালো বলবো।
হ্যাঁ ভাই কি বিয়ে শাদী করছেন নি ভাই?
হ্যাঁ, মিষ্টি করেছে।
বিয়ে শাদী না করলে তারা চান্স দিতাম। আপনার চেহারা ছবি আপনার ডাইরেক্ট আমরা অস্ট্রেলিয়া পাঠাই দিতাম ভাই, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, বুঝলেন? কোন একটা সিটিজেন দিয়ে দিতাম। মনে করেন আপনি যে আপুরে বিয়ে করলেন, সে ওই দেশে থাকে, দেখা যায় সে ওই দেশের সিটিজেন। হ্যাঁ, বিয়ে করলেন আপনি, আপনাকে নিয়ে চলে গেল সে ওই দেশে।
একটা লাল মিষ্টি দেন তো, লালটা কেমন? আমার খুব খুব ভালো লাগছে,
খাও দি ভাই তুমি।
মিষ্টি ভালো হবে।
খান, একা একা খান, এনে তো ক্যামেরাম্যানরা আছে।
আসলে কি দর্শক বন্ধুরা, ক্যামেরাম্যানরা অনেক কষ্ট করে। একটা ক্যামেরা দেখা যায় 2 কেজি, 3 কেজি, 4 কেজি ওয়েট, ওইটা নিয়ে তারা দেখা যায় একটা না 20-25 মিনিটও তাদের থাকা লাগে। এমন সময় 1 ঘন্টারও ভিডিও চলে। তা যতটুকু পারি আমরা যেখানে যাচ্ছি ক্যামেরার সামনে আনবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। কেউ যদি স্কিপ করে দেখেন, ফুল ভিডিও না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না, কিভাবে বাড়ি আসবেন সেটাও জানতে পারবেন। দোকানটা ছোটখাটো হইলেও ভাই মিষ্টি ভালো। হ্যাঁ
মিষ্টি ভালো,
তো ভাই আপনাদের এই সাতক্ষীরা জেলা আসলে খুব ভালো লাগছে, বুঝলেন? সাতক্ষীরা তো মিষ্টিও ভালো না? বিখ্যাত জানি কি এই সাতক্ষীরার? এই সাতক্ষীরার বিখ্যাত কি ভাই?
মিষ্টি মিষ্টি গোশের মিষ্টি।
হ্যাঁ নাম শুনছি ভাই, দেখি ভাই কি সাতক্ষীরা স্থানীয় ভাই এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। যে কটা খাইছে অত ই হিসেবে, মানে এই ওজন বাদে খাইছে না, ওই কটার দাম ওরা দেন, আপনার লস করে তোর আমাকে লাভ নেই।
লস যাতে না হয়।
হ্যাঁ ভাই, আর এরে ভাই যে জায়গা নিয়ে যাই বিপদ, আমার এটা দেখতে গেলে অন্য পাত্র জন্য দেখতে গেলে এরে দিয়ে পছন্দ করে। এই নিয়ে একটা বিপদে আছি ভাই। আমি কই যে আমার সাথে আইসো না, তাও ভাই আসবে।
দর্শক বন্ধুরা একদিন লাইভই আমার অ্যান্সার দিয়ে দেবে সব, লাইভই
হয়
বসেন।
অ্যান্সার দিয়ে দেবে সব,
লাখ লাখ টাকার ব্যবসা মান বাদ দিয়ে আমার সাথে ঘুরে লস, প্রতি মাসে 40-50 হাজার টাকা পকেটেতে ভাঙে।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
ওকে ওকে আচ্ছা।
ঠিক আছে?
আর আমাদের চ্যানেলের নামও দিয়ে দিই নাকি, সামনেতে দিয়ে দিই। হ্যাঁ, চ্যানেলগুলো অনেকে দেখার প্রয়োজন আছে, জানার দরকার আছে। আরো কিছু চ্যানেল বাকি আছে দর্শক বন্ধুরা। Raju Khan official, Raju Khan media, Raju Khan official, Raju Khan media, singer Raju Khan, Khan Khan media 25, AF media 0505, SA media 07, আরও আছে এইচ এ মিডিয়া, এটা হলো ফেসবুক পেজ, এইগুলো কিন্তু ফেসবুক পেজ দেখেন। Raju music Faridpur, Raju Khan official, Raju Khan media. এবার আসি HA media 06, HA media 06, এটা আর একটা চ্যানেল। পার্সোনাল ভাবে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আমরা কোথায় যাচ্ছি ধৈর্য সহকারে দেখেন। ক্যামেরার সামনে একটা আপুকে আনবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন। চলুন যাই, আমরা কোথায় যাচ্ছি, সবাই ওঠো। দর্শক বন্ধুরা, আমরা কোথায় দিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য কিছুটা চেষ্টা করি, আপনারা ফলো করুন। বামে যাবো, এইটু ঘুরলের জন্য আমরা ও দূরের রাস্তা তো 20 কিলো ঘুরলে কোনো বিষয় নাকি?
আমরা প্রায় চলে এসেছি,
ওই রাস্তা তো ওরম হবে তা জানে কিনা, তাহলে তো ওরম ঢুকাই
কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ,
না। না, এই বাড়ি না, এই বাড়ি।
এই বাড়ি না, সামনে। তো বন্ধুরা কোথায় দিয়ে যাচ্ছি ভিডিও ফুল দেখেন, আর কোন আপুকে আমরা ক্যামেরার সামনে আনি সেটাও আপনারা দেখতে পারবেন।
এটা গাড়ি ঠেয়ালো কিরা? গাড়ি ঠেকায় কিরা?
আমাকে আগাই নিয়ে চলে এসেছে অলরেডি
ঠিক।
সবাই। হ্যাঁ
করতে পারেন এই যে অবস্থা, ফোন দিলে কেন ফোন নেই, কল দিয়ে উঠিয়ে দিল।
আল্লাহ রে ভাই, আমরা এক জায়গায় কথা দিলি সর্বোচ্চ চেষ্টা করি রাখার জন্য। এখন যদি আল্লাহ পাক সুস্থ রাখে শরীর, তাহলে চেষ্টা করি যে একজন কথা দিছি। হ্যাঁ এই সাইড দিয়ে বেরোলে হচ্ছে, এই যে এই পাশে আবার ব্যাগও আছে, ঠিক আছে
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
বাড়ির সবাই ভালো আছে ভাইয়া?
ভাই। আসলে ভাই ছোট ভাই তোমার এখানে আসলাম, এখন সুখে আছো না দুঃখে আছো উপরে আল্লাহ পাক জানে,
ভাই আল্লাহর রহমতে, জি আল্লাহর রহমতে খুব সুখী আছি ভাই। জি জি মনে থেকে মানে
মনের থেকে তো। এখন যে জায়গা ধরে আছো, তোমার বাড়ির থেকে কি ভালো আছে ওই জায়গা?
জি ভালো, বাড়িতে খুব ভালো আছি।
আচ্ছা, তোমার যে শাশুড়ি, আমি বলছি না তোমার নিজের মায়ের মতো দেখবে, কোনো সময় কেউ মানে কোনো খারাপ কথা আজে বাজে কেউ কিছু বলে মন থেকে তো?
জি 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 না না মন থেকেই।
আচ্ছা শোনো, আর একটা কথা কি, তোমার বাচ্চাটারে তো দেখে নাকি?
তাহলে আমরা বাড়ি যাই কথা বলি নাকি ভাই?
তোমার বাচ্চা কি তোমার বাড়িতে রাখিয়েছো না এই জায়গা, এই জায়গা নিয়ে এসো?
গাড়ি বাড়িতে। জি জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা এখন আছি সাতক্ষীরায়। দুলাভাই গেল, এই দেখে এসো ভাই। আসলে দর্শক বন্ধুরা, বাইক বড় ভাইকে নিয়ে আইছি সাথে। বড় ভাই কোন জায়গা না বললেও সে জায়গা যায়। আর বড় ভাই আসলে আমাদের পিছনে স্বার্থ ছাড়া ভালোবাসে, নিজের পকেট থেকে অনেক টাকা পয়সা নষ্ট করে, অসহায় মানুষকেও অনেক সাপোর্ট করে। আসলে মন মাইন্ড খুবই ভালো, এর হাসি খুশি দেখিয়ে বুঝতে পারবেন আসলে খোলা মনের মানুষ। আমরা আইছি, এই বড় ভাই বলছে যে আমরা যে বিয়েটা দিলাম তারা সুখে আছে কি দুঃখে আছে আমরা দেখতে যাবো। আমরা একদিন ফাজলামি করে এই ছোট ভাইকে ফোন দিলাম যে ভাই তুমি যে জায়গায় আছো আমরা একটু আসতেছি। ফাজলামি করে বললো শুক্রবারে আসতে হবে। এখন কথা দিয়ে ফেলাইছি, যদি না আসি কষ্ট পাবে, চলো না এদের বাসায় যাই আমরা সরাসরি। এই কাকা কিছু বলবেন মুরব্বী কাকা?
অবস্থা ভাই কাদার মধ্যে এখন তো জুতো খোলা লাগবে না।
সমস্যা নাই, আমরা
অল্প কথা এখন বৃষ্টি হয়েছে তো কতক্ষণ।
কাদা মাদা কিছু কোনো বিষয় না। এখন ভাই মনের থেকে বলো, সুখে আছো তো?
জি ভাই খুব সুখী আছে আল্লাহর রহমতে। কথা ছিল না, সব মানুষ হলে আমাকে বলতে যা আসে
হুম।
মানে ক্যামেরাম্যান
কারেন্ট আইছে।
হ্যাঁ কারেন্ট দিয়ে আসলে তো।
দর্শক বন্ধুরা, আমরা যতটুকু পারি চেষ্টা করি একজনকে কথা দিলে কথা রাখার জন্য।
ওকে ওকে,
ভাই এগুলো মানুষজন দা আসে বুঝছেন, যাওয়ার সময় এগুলো রাস্তা ওরা।
বাড়ি মনে করে থাকবা, ঠিক আছে?
জি
এখন দেখো ভাই, তোমারও বাড়ি ধরো গদ্দর জানা নাই না থাকার মতন, এই জায়গায় এই বাড়ি কোনো ছেলে ফেলে নাই এদের, এই বাড়ি তুমি থাকবা নিজের বাড়ি মনে করে, ঠিক আছে?
জি
এখন কো লোকজন কো ডাকলো তোমার শাশুড়ি,
জি। শোনো না, খুব অসুস্থ, বিছানায় আছে।
তারে সবসময় মায়ের মতো দেখবা।
এই যে আপু চলে আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
আসলাম বেড়াইতে আপনাকে, দাঁত করে আপনারাই নাই।
যান ঘরে যান, ভিতরে
এখন আপনার বাড়ি থাকলে ভালো থাকেন না শ্বশুর বাড়ি থাকলে ভালো থাকেন? এ জায়গায় ভালো না আপনার? আসেন ভিতরে আসেন।
যান, ভিতরে যান।
মিষ্টি ওনাদের দেবো?
নিজের বাড়ি কি কেন খারাপ লাগে?
এমনি কেউ কোনো কোনো কথা টথা বলে, আউ ফাউ কোনো কথা?
না না, এরকম কিছু না।
ঠিক আছে না, এই জায়গা তো কেউ নেই, ফাঁকা বাড়ি।
হ্যাঁ, ফাঁকা বাড়ি ভালো জায়গা।
আসেন সবাই ভিতরে আসেন। শোন না যান ভিতরে আসেন, ভিতরে আসেন।
ভাই বামদারে ধরে মোবাইল ধরবো আর ডাক
ক্যাপ খোলেন।
ওইটা দিয়ে দাও সবুজ, আস্তে।
হ্যাঁ, লাইট ধরো।
11টা দিয়ে দাও, 11টা।
দেখাবো ক্যামেরা যদি করবে।
করেন যাবো
এখন এই ইয়ে করার দরকার কি কামা এত মানুষ?
বলবো না আপনাকে ফোন দিলে আনা যায় না ভাই, কত কষ্ট করে আনছি, আইছেন সেটাই আমি ভাই খুব খুশি আছি ভাই, আপনি আইছেন এটাই আমি খুব খুশি ভাই।
এখন এখন আবার জায়গায় আসেন, এদিকে আসেন বলি। এখন দেখেন, আমি যদি একা আসি, ধরেন আমি ভাই কোনো জায়গায় গেলি, যে কোনো জায়গায় গেলে মনে করো আমার ছাড়া যায় না, আমিও তারে ছাড়া যাই না।
বসেন বসেন, এই জায়গায় বসেন।
এখন এই যে অফিসের লোকজন আছে এগো ছাড়া যদি আসি তাহলে আসলে সবাই কষ্ট পায়। আর যে সময় তুমি ফোন দিছো সেদিন সবাই আমরা এক জায়গায় বসা, এখন কারে থুয়ে আসবো, কবো যে ভাই তুমি আসছো না, সেই কষ্ট পাবে।
না সবাই মিলে আইছেন এটাই তো খুশির ব্যাপার, ভালো লাগতেছে।
মানে যে 8-10 জন মানুষ এইভাবে আসবো। আচ্ছা যারা ক্যামেরাম্যান তাকেও আমরা একটু দেখাই দিই, এইদিকে লাইট ঘুরাও, আমরা দেখাই দিচ্ছি। এই ক্যামেরাম্যানরা একটু দেখাই দিই, দেখি ধরো ওইদিকে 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 ঘুরাও, হ্যাঁ ওইদিকে দেখাও, হ্যাঁ দেখি ক্যামেরাম্যানরা একটু দেখাই দিচ্ছি, ক্যামেরাম্যানরাও দেখাই দিচ্ছি ক্যামেরা। ওইদিকে ওইদিকে না, ওইদিকে না, আমাকে দিচ্ছি সবই দেখ। আচ্ছা এদিকে আসেন, আর এদিকে আসেন। আচ্ছা আমরা খাওয়া শেষে আরো কিছু সাক্ষাৎকার নিব।
এদিকে আসেন দি। এখন ওই দেখ, এই যে ছেলেটা দিলাম আপনারে, এখন আমাকে তো ভুলে যান পরে, ক্যামেরা আনতেছি না, আপনার সমস্যা নাই। এই যে ছেলে দিলাম, জামাই নিয়ে আপনার ছেলে, নিজের ছেলে মনে করে দেখবেন
জায়গা নেই ওই শীতকাল মানে আসছি আছে।
ক্যামেরায়। রোমিও, তুমি যে এই বাড়ি আছো, নিজের বাড়ি মনে করে থাকবা।
জি ভাই, জি ভাই, খুব ভালো আছে আল্লাহর রহমতে।
খারাপ আছো?
না ভাই, খুব ভালো আছে।
আচ্ছা, এখন
আপনি যে কাজ করে দিয়েছেন ভাই, আমি জীবনে বলবো না, আমি বাইসে থাকলে জীবনে বলবো না ভাই।
এখন এটা তো আমরা কিছু না, আল্লাহ পাক লেকে রাখছো লাগেতেই ভাই এই জায়গা।
আমার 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 বিপদে আপনি যে কাজটা করে দিয়েছেন আসলে মানুষকে বুঝাইতে পারবো না।
এখন এই জায়গা আসেন, এই জায়গা ক্যামেরায় এর আনার দরকার নাই, ঠিক আছে? এই যে এই পাশে এসে দাঁড়ান, আপনি নামাজ কালাম পড়েন, আপনার আনবো না। এই জায়গা আসেন না, যারা সত্যি কথা সেটা। এখন শুনেন, এই যে আপনারা যে দিছি, আর নিজের ছেলে মনে করবেন, জামাই মনে করার দরকার না, আপনার নিজের মনে করেন আপনার পেটে হইছে, ঠিক আছে?
হুম হুম
আর এও আচ্ছা, তুমি শাশুড়ি আর মা কিন্তু পার্থক্য না, ঠিক আছে?
জি।
তোমার নিজের মা মনে করে তারে নিজের মার চোখে দেখবা, মনে করো তোমার মা এই বাড়ি আসো, কিরা কি বললো, একজন বলতে পারে ঘর যায় টর যায় অনেক কিছু বলতে পারে, এইসব কানে দেবা না, কারণ মানসিক কথায় তো আর তোমার আসতে যাবে না।
ও হুম, না না না, আমি নিজের বাড়ি মনে করে, আমার নিজের মা মনে করে সেইভাবে থাকবো আর থাকার চেষ্টা করতেছি।
আর তোমার একটা দোকানেরও এই জায়গাটা ব্যবস্থা করাই দিছি। শুনেন, এর একটা দোকানের একটা ব্যবস্থা করে দেন, বুঝলেন? কারণ আপনারা তো ইনকাম করে খাবে। এটা যদি আপনারা প্রতি মাসে 20,000 টাকা বেতন দিতেন, বছরে 2,40,000 টাকা, 2.5 লক্ষ টাকা, হ্যাঁ, 10 বছরে 25 লক্ষ টাকা বেতন দেওয়া লাগতো, এটা তো লাগলো না।
হুম।
এদিকে এদিকে একটু আসেন, জোরে বলেন। এখন আপনি এদেরকে একটা ই করেন, একটা দোকান, আপনার তো অর্থ সম্পদ কম বেশি আছে, এমন না যে কিছু নাই তা তো না, আপনারা খাই নিয়ে ভালো আছেন, এর একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন আপনারা। আপনি কি বলেন? আমি যে কথাটা বললাম,
দেবো দেবো।
হ্যাঁ, 4-5 লাখ টাকা হইলে মোটামুটি একটা মুদির দোকান, এটা কেমন হয়?
হ্যাঁ ভালো হয়, ভালো হয়, ব্যবসা তো খারাপ না।
হ্যাঁ, আচ্ছা, এই আকো সুবর্ণা বুকো ডাক দাও দি।
না
হ্যাঁ, আগে খাওয়া শুরু করতে হবে।
আচ্ছা, এই যে আমরা যদি আমরা আগেই খাবো না, এরা যদি সুখে থাকে তাহলে আমরা খাবো, আর না খাবো না, ক্লিয়ার কাট কথা।
ও তো খুব খারাপ জিনিস এই জিনিস।
এই এরা আগেই খাচ্ছে। আচ্ছা, যদি এরা সুখে, এদিকে আসেন, মন থেকে বলেন,
আরে পেটে মনে
আপনার বাড়ি আছেন দেখে যে আপনি চোট দেখাবেন, এটা কিন্তু হবে না, ঠিক আছে? আপনি মনে করবেন যে আপনি শ্বশুর বাড়ি আছি, ঠিক আছে?
হুম
সব সময় বরে আপনার যে স্বামী তাকে ভালোবাসবেন, আর সে যেটা বলে সেটা শুনবেন, ঠিক আছে?
হুম।
ওই 12 জনে 12 কথা ওই কথা কান দেওয়া যাবে না। আর এর ব্যবসা বাণিজ্য করার জন্যই আপনার তো অর্থ সম্পদ কম বেশি আপনার আছে, আপনার তো ভালো ফ্যামিলি। এখন ব্যবসা বাণিজ্য করার জন্য এর 4-5 লাখ টাকা হলে ভালো একটা ব্যবসা করতে পারবে, একটা দোকান আপনার নিজেরা থেকে দিয়ে দেন, ঠিক আছে? এখন কি আপনার সুখে আছেন না দুঃখে আছেন?
সুখে আছি।
কি মনের কথা?
হ্যাঁ।
এটা হাসি দেন তো।
হ্যাঁ, কিন্তু আপনার যে যে এর একটা বাচ্চা আছে, এদিকে আসো। হ্যাঁ, তোমার যে বাচ্চা যেটা আছে, বাচ্চাটা আপনি মনে করবেন নিজের বেবি, ঠিক আছে? ও জানি কোনো কায়দায় কষ্ট না পায়, বুঝতে না পারে যে আমার মা নাই, ঠিক আছে? আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া করবেন না আমার সাথে?
করে আপনারা আগে খাওয়া দাওয়া করে, আপনারা করলেই আমার খাওয়া দাওয়া হবে।
বসো, আরে বস বস।
আপনারা আইসেন, আপনারা বসেন
রুমে উঠে বসেন আর ভাবি এই জায়গা বসুক নিচে।
হ্যাঁ,
বসেন বসেন, আপনারা বসেন,
আপনারা বসেন।
আপনারা আইসেন, এইটাই তো মেলা।
পেটে কি কি দাগেই নিয়ে নিচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান যারা আছে এরাও তো বসে। খালাম্মা, খালাম্মা কই?
বলেন, এই যে আছে।
তাহলে মেজে এটা দিয়ে গেলাম। আসলে আমাদের এই আমি ছোট ভাইয়ের মতো দেখছি, আমার ওই জায়গায় যে কয়েকদিন বেড়াইছে আমার কাছে ভালো লাগছে মনের থেকে। এক জায়গা থাকলে একটা মনের থেকে একটা ভালোবাসা আসে। এখন আপনার সাথে গিয়ে কোনো সময় খারাপ ব্যবহার করছে?
না, আমার সাথে খারাপ ব্যবহার করে নাই।
একটু জোরে বলেন, শোনা যায় না। খারাপ ব্যবহার করছে?
না না।
আপনারা কি ছেলের মতো দেখতেছে, মানে আপনি মায়ের মতো দেখতেছে?
হ্যাঁ হ্যাঁ,
মন থেকে বলছেন? আচ্ছা, তোমার সাথে কোনো এই যে কয়দিন আছো কোনো কিছু কোনো ত্রুটি হয়েছে?
না না, আমার সাথে কোনো কিছু হয় নাই।
এখন শুনেন, আপনাদের তো কম বেশি আল্লাহ অর্থ সম্পদ দিছে, একটা ছেলে থাকলেও তো আপনি দেখতেন, এটা আপনার ছেলে জামাই না। এখন বিষয়টা হচ্ছে কি যে একে কিছু টাকা পয়সা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন, যেহেতু আপনার বাড়ি থাকতেছে এখন।
আচ্ছা দেবো।
আচ্ছা, তাহলে আর কোনো কারো কোনো দাবি টাবি আছে? তুমি আমার যাবা ভাই, যে সময় তোমার মন চায় বেড়াবা। আর বোন এদিকে আসো, তোমার যে সময় মনে চায়, সবসময় ক্যামেরার সামনে আনা ঠিক না। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা তোমার নিজের বাচ্চা মনে করে তুমি সারাটা জীবন দেখবা, ঠিক আছে? মনে করো তোমার বেটে হয়েছে, তোমার এক সময় দেখা যায় তোমার আপন দুটো ছেলে হয়েছে, সেও তোমার দেখবে না, এক সময় এমন আছে এই তোমার দেখতে পারে, ঠিক আছে? নিজের বাচ্চা মনে করে দেখবা। এই যে এর কিছু কিনে দিও, ধরো এটা তুমি রাখো। আর যার যারটা তার তার, কেউই কেউই আর দিবে না কোনোটাই, তোমাকে পুরস্কার আছে। আসলে খুব ভালো লাগছে এই যে সংসারে একটা শান্তি, এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে। এখন ছোট বোন, তোমার একটা পুরস্কার আছে, তোমার হাসি খুশি দেখছি, ভালো লাগছে আমাদের কাছে। এই 5000 তোমার আমি তোমার ভাই, সেই সব পুরস্কার দিছি, কিছু একটা কিনে নেবা, সংসারে কিছু বানাবা, ঠিক আছে? ধরো এটা দাও।
ব্যাংকে তো উঠাই আনছি নতুন টাকা, কি জন্য নতুন টাকা একজনে দিলে মনে ভালো লাগে। হ্যাঁ, সবার কাছে ছোটবেলা আমাকে কি যে 5 টাকার নোট নতুন দিত ভালো লাগতো। এ জায়গা 5000 আছে, সংসারের জন্য কিছু করবা। এখন শোনো, তুমি এর টাকা তুমি নিবা না, তোমার টাকা তুমি আবার এনে দেয় না।
নেবো না টাকা আর আপনারে দেবো, আপনি যে উপকার করছেন, যা আমার জন্য করছেন, টাকা দিয়ে আর কি করবো, আপনি যা করে দিয়েছেন আমাকে।
না না না, এটা রাখো। শোনো, মানুষের জন্য মানুষ ভাই, মানুষের জন্য মানুষ। তুমি কোথায় দিয়ে ঘুরে বেড়াইতা, এদের বাড়িও তো খালাম্মা, আপনার বাড়ি একটা ছেলে নাই আপনার।
না,
আপনার বাজার সদাই করা যদি একজন লোক রাখতেন, অন্তত ছোট বোনটা দিকে এসো, বাজার সদাই করার জন্য একজন লোক রাখতেন, 10,000 করে মাসে বেতন দিল, বছরে 1,20,000, 10 বছরে 12 লক্ষ টাকা, বুঝলেন? তাহলে আপনার কতগুলো টাকা লাগতো?
অনেক টাকা লাগতো।
লাগতো না? তাহলে আপনার আপনার বাড়ি ছেলে হিসেবে থাকবে, যেটুকু আপনি পাচ্ছেন, এর কোনো অন্যায় পাইছেন?
না না
আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
না না, খারাপ ব্যবহার করে না।
মন থেকে বলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এর ছেলে হিসেবে দেখেন তো আমরা আসি, আসবা।
তা ভাই শোনেন, এই আপনি তো গান টান করেন, প্রায় অনেক লোককে চাকরি দিয়েছেন, এই মানে গান টান করতেছেন আপনি তো দেখি মানে প্রায় শর্ট ফিল্ম মডেলিং গান করেন।
ওটা ভাই ছাড়িয়ে দিচ্ছি, কারণ কি ওইসব মানে এই যে যা করতেছি এটা মরার পরে কাজে লাগবে, আর ওই গান বাজনা মরার পরে কাজে লাগবে না ভাই।
বুঝছি ভাই, আমার শোনেন একটা দাবি ভাই, আমার খুব শখ মডেলিং গান করব।
হয় কি মডেলিং গান তো ভাই না আগের মতো করি না, আমরা কমাই দিছি। আমার প্রায় গান 60-65 গান খেলে অডিও করে রাখছি, ভিডিওর কাজ করব, ভিডিও ছাড়বো, সময় পাচ্ছি না। আর এগুলো করতে আমার কাছে খারাপ লাগে যে এখন গান বাজনা সামনে করব, আবার দর্শক আবার গান বাজনা না করলেও ছাড়ে না, বুঝলেন? তাই কিছু করে রাখছি, এখন সামনে কয়েকদিন পর গান বাজনা করব।
বুঝছি, তারপরেও মানে যদি পারেন আর কি আমাকে যখনই পারেন না কেন একটু নেন, আমার অনেক দিনের শখ, আর আপনার গান দেখে অনেক ভালো লাগে বুঝছেন।
মানে তুমি কি গান গাবা না কি করবা?
হয়তো আপনার সাথে মডেলিং করব, মানে গানে
মডেলিং করবা? শোনো, এই যে এই সব জগতে তোমার আমি ঢুকাবো, মানুষে এই সব জগতে ঢুকলে যত ভালো থাক, আস্তে আস্তে নিজে ভালো থাকলেও মানুষে খারাপের দিক নিয়ে যায়। তা তুমি মনে করো একটা ভালো লেভেলে চলে গেলা, ইন কেস তুমি এর সাইডে দিয়ে আর এক জায়গায় বিয়ে করলা, তারপরে এগের একটা অশান্তি, মনে কিছু করো না ভাই। তাহলে তুমি যে এইগুলো করবা, তোমার বাড়িতে পারমিশন দিবে, তোমার বোর কাছে পারমিশন নিছে দিবে। আচ্ছা এই যে এই গান বাজনা করবে, আপনি কি পারমিশন দিবেন? হ্যাঁ হ্যাঁ বুঝি নে,
আমারও নিতে হবে। বলছে আমারও নিতে হবে।
আপনিও মানে কি গান গাইতে পারেন?
না, এমনি মিউজিক ভিডিও।
তাই মিউজিক গানে ভিডিও করবেন।
ভিডিওতে শো করবে আর কি।
তাল তাল
এখন যদি শোনেন এর দিয়ে অন্য একটা মেয়ে দিয়ে অভিনয় করায়, আপনার কাছে খারাপ, এদিকে আসেন, আপনার কাছে খারাপ লাগবে না? লাগবে নি? এখন যদি আপনারে দিয়ে ধরেন আর একটা ছেলের সাথে অভিনয় করায়, তোমার কাছে খারাপ লাগবে না?
না তা লাগবে না, হ্যাঁ অবশ্যই
লাগবে নি বলো? এখন এক কাজ করতে পারি, তোমাকে দুইজনকে দিয়েই মিউজিক গানে শুটিং করাইতে পারি।
হুম হুম,
তবে হ্যাঁ, তোমার শাশুড়ি যদি অনুমতি দেয়, আপনার মা যদি অনুমতি দেয়, আর আপনি কি বলেন?
খারাপ না, দুইজনে মিলেমিশে যদি করি।
ঠিক আছে, ওরা যদি ভালো থাকে ওইভাবে আমার কোনো আপত্তি নেই।
এখন এই যে ধরুন তো এই মুহূর্তে বেকার আছে, ওর পকেট খরচ মরচ কে চালাচ্ছে আপনি? হ্যাঁ,
হ্যাঁ, আমি ছাড়া কেটা চালাবে?
এখন দর্শক বন্ধুরা, খালাম্মাকে ক্যামেরার সামনে দেখাচ্ছি না, নামাজ কালাম পড়ে। এখন একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন, করুক। আপনার কত অর্থ সম্পদ আছে, একবার আপনারা যে গরিব তা তো না, মাঠে জমি খেত আছে। এখন এটা আপনার জামাই না ছেলে, কিছুদিন থাও, মন মাইন্ডটা একটু ভালো হোক, একটা বিশ্বাস আসুক। কথা হলো কি ভাই, বিশ্বাস ধরে রাখবা, তাহলে জীবনে বিপদে পড়বা না, কথা কাজে মিল রাখবা, ঠিক আছে?
জি জি অবশ্যই। জি।
আর একটা চকলেট খাইলেও দুইজনে ভাগ করে খাবা। আর এই তবে বেশি ভালো লাগছে এই ছেলেটা একটা মা পাইছে, এই জিনিসটা বেশি ভালো লাগছে।
না তা তো অবশ্যই।
এটা আপনার নিজের নাতিন মনে করে দেখেন নাকি?
হুম।
কি বলে, ছেলের ঘরের মনে করেন আপনার ছেলের ঘরের ছেলে। বাবু আসো একটু কলে নেই তোমার, আসো আসো বাবু আসো।
দাও।
এর কাছে 500 টাকা মানে কি 5 কোটি টাকা, ঠিক আছে? এই বাবা এদিক মাটা ইতিমটা আসলে ইতিমটা পারলি আল্লাহ তারে ভালোবাসে, বুঝছেন? ইতিম বাচ্চা আসলে এই বয়সের মা নাই, যদি বলতে পারে না, কিছু বুঝে না। এখন এর ভালোবাসা দিবে এর মা, ঠিক না বলেন? খালাম্মা কি বলেন?
হ্যাঁ ঠিক।
আপনি এর নানি। হ্যাঁ, এটা বাস্তব কথা। এরা মনে হয় যে অবুঝ শিশু, এদের সাথে খারাপ ব্যবহার করতে না। এদের যারা ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসে, ঠিক না?
অবশ্যই। ঠিক।
তাই এখন এর তাহলে মিউজিক গানে কয়দিন আমরা অল্প কয়দিন যাক, কিছুদিন যাক, তারপরে মিউজিক গানে শুটিং করাবানে, কিছু শর্ট ফিল্ম করাইলাম।
যাক যাক।
এখন যদি ওই ধরেন আপনার মেয়ে রাজি থাকে তাহলে করাবো। আচ্ছা তুমি রাজি আছো তাহলে?
আসি।
তোমার কিন্তু তাহলে এর সাথে করতে হবে, অন্য কোনো নায়িকা টায়িকা দিব না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তোমারে দিব নায়িকার পার্ট, এরে দিব নায়কের পার্ট। দেখি দর্শক যদি খায়, দর্শক যদি ভিডিও শেয়ার করে, দর্শক যদি চায়, তাহলে তোমাকে দাঁড় করব। সামাজিক যে গানগুলো আছে মানুষের যাতে ভালো বলে, এমন কিছু করা যাবে না যে মানুষে খারাপ বলুক।
হ্যাঁ আপনি তো সামাজিক গানই, গ্রামগঞ্জ নেই সামাজিক গানই তো গান।
মানুষকে আমরা আনন্দ বিনোদন দেই। হ্যাঁ, আমাদের অনেক সামাজিক গানই আছে, ঠিক আছে।
আমার এই গানগুলো ভালো লাগে।
এখন দর্শক বন্ধুরা, যে গানগুলো করব আমি, অনেক গান আমার আছে, এখন অডিও করে রাখছি, ভিডিওর কাজ করব। আশা করি আপনাদের জীবনের সাথে মিল আছে। আপনারা যেহেতু আমাকে ভালোবাসছেন, প্রথম গান দিয়েই উঠছি। গান গাইলে আসলে মন মাইন্ড ভালো থাকে, সবাই তো আর বোঝে না। তবে আমরা চেষ্টা করব ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। যদি আপনারা আমাকে ভালোবাসেন, আমার গান দেখি কতজন মানুষ লাইক কমেন্ট শেয়ার করে। এক একটা কমেন্ট আমি মনে করি এক এক কোটি টাকা, এক একটা লাইক আমি মনে করি এক এক লক্ষ টাকা। আমি দেখব আমার ভিডিওতে কতজন মানুষ কমেন্ট করে, প্রত্যেকটা কমেন্টের, যারা গানে কমেন্ট করবেন প্রত্যেকটা কমেন্টের উত্তর পাবেন, তবে সর্বোচ্চ 3 দিনের মধ্যে। আজকে কমেন্ট করলেন, ভাবলেন কি 1 ঘন্টা পরে উত্তর দেবে, দিতে পারি যদি ফ্রি থাকি, 3 দিনের মধ্যে উত্তর দিব। যারা আপনারা মেসেঞ্জারে নক করবেন, মানে যারা গানে কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজে, তাদেরকে আমি মেসেঞ্জারে নক দিব, মেসেঞ্জারে তাদের সাথে কথা হবে। আর যারা আপনার আমার সদস্য আছেন, প্রত্যেকে তো কম বেশি চিনি কার আইডি কি, যারা কমেন্ট করেন, দেখি আমার গানে কতজন মানুষ কমেন্ট করেন। শুধু একটু দেখেই কমেন্ট করবেন তা কিন্তু হবে না, যে গানগুলো আসতেছে পুরো গানটা দেখবেন, পুরো গান দেখিয়া তারপরে ভিডিওটা ফুল দেখিয়া তারপরে কমেন্ট করবেন, তা না হলে কিন্তু কমেন্ট উঠে চলে যাবে, আমরা ওই কমেন্ট পাবো না, লাইক দিলে ওই লাইক থাকে না, অনেকে ভিডিও ফুল দেখে না। তা বন্ধুরা, প্রয়োজন হয় তোমাদের একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, আমার যদি দর্শক সাপোর্ট করতে পারে, তুমি একজন এই যে বাচ্চাটা একটা এতিম একটা বাচ্চা, এখন এদের যদি একটা রুটি রুজির ব্যবস্থা হয়, কত মানুষ কত এমবি দেখে, মানে এমবি ফুরায়, কত ভিডিও দেখে, যদি একটা রুটি রুজির ব্যবস্থা আল্লাহ করে দেয়, তাই এই ছেলেটা তুমি এখন ধরো বেকার আছো, হয়তো তোমার শ্বশুর বাড়িতে কয়ে 4-5 লাখ টাকা নিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিলাম, ব্যবসায় তো লস হয়ে যেতে পারে।
হুম
তোমার শাশুড়ি তোমার যে কোনো সময় 10 লাখ টাকা দিতে পারবে, আমরা যদি গ্যারান্টি দিয়ে দিই, আমি যদি বলি আমার মনে হয় তোমার শাশুড়ি জমায়িক লোক, কালকের দিন পরে 5 লাখ টাকা দিতে পারবে, কারণ তারা তো জমি জমি টমি আছে। আরে সাতক্ষীরা জেলা এটা মোটামুটি তাদের অর্থ সম্পদ কোনো দিক দিয়ে খারাপ নেই। তোমার শ্বশুর মরে যাওয়ার পরে তো অর্থ সম্পদ সব তোমার শাশুড়ি, আর তোমার শাশুড়ি মানে তোমার বোর, তোমার বোর মানে তোমার, কিন্তু ওই ব্যবহারটা ভালো করে চলতে হবে।
হুম। জি জি।
এই যে তুমি মিউজিক গান করবা, যদি তোমার বউ পারমিশন না দিত তোমার আমি নিতাম না ভাই, যত তোমার সাথে ভালো সম্পর্ক থাকে, কারণ কি এটা সংসারে অশান্তি লাগাই তো আর তোমার যে ভিডিও করলে আমার ভালো হবে, তুমি চেহারা টেহারা সুন্দর আছে, তবে এক কাজ করতে হবে, চুলটা একটু ছোট রাখতে হবে, একটু দাড়িটা ছোট রাখতে হবে, মোচ কাটতে হবে, নামাজ কালাম পড়তে হবে।
হুম। অবশ্যই।
আর সত্যি কথা কি খালাম্মা, এর আপনার মেয়ের নামাজ কালাম পড়েন, নামাজ কালাম জানি আপনি তো নামাজ কালাম পড়েন, পদ্মা মতো থাকেন। আপনাকে যদি এখন 5 কোটি টাকাও দেই, আমার মনে হয় না যে ক্যামেরার সামনে আসবেন। হ্যাঁ, এই তো আপনার মন মাইন্ড ভালো। এখন দেখা যায় কি এ জানি নামাজ কালাম পড়ে, তাহলে আমি এগের দিয়ে অভিনয় করাবো আর মিউজিক গানে শুটিং করাবো, তবে নামাজ পড়তে হবে। গান গাইলে মন ভালো থাকে, আনন্দের মাঝে থাকি, মন চায় না একটা খারাপ কাজে জড়িত হই, কিন্তু যে যদি নামাজ কালাম না পড়ি তো এইসব কাজ করে লাভ কি? যতটুকু পারি চেষ্টা করব আর অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করব। তো দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর আমার যে সামনে গান আসতেছে, গানে পার্সোনালও কিছু নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। কারণ আমাদের ওই বিভিন্ন জেলা থেকে কনসার্টের প্রোগ্রাম আসে, অনেক জায়গা যেয়ে আমরা কনসার্ট করি, ওইখানে আমাদের পার্সোনাল নাম্বার দেই, ওইখানে মানুষ ফোন দেয়। তো দেখি আমার গান কতজন মানুষ ভালোবাসে, আমাকে ভালোবাসে, কতজন মানুষ আজকের ভিডিও শেয়ার করে, সেটাই দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।